আজকে প্রথম ছিল, আগে 2 দিন আরো সাক্ষী হয়ে গেছে, আজকে সাক্ষী সমাপ্ত হলো।
আসলে জবানবন্দি কি বলছে আসলে?
জবানবন্দির বিষয়টা তো মানে সিক্রেট, তো জবানবন্দিতে তার সাথে কি হইলো এই বিষয়টি উনি বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করলেন।
তারপর যতটুকু আর কি বলা যায়।
তার সাথে আসলে বোট ক্লাবে ওই দিন যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটির সাবলীল একটা বর্ণনা উনি কোর্টে উপস্থাপন করলেন।
আসামির পক্ষ থেকে জেরাও কিছু করা হয়েছে?
আসামি পক্ষ দরখাস্ত দিয়ে জেরার জন্য সময় চেয়েছেন, তো আগামী 22/1/2025-এ জেরার জন্য দিন ধার্য করা আছে।
এই মামলাটা আসলে এখন অনেকগুলো মাত্রই তো জবানবন্দি শেষ হলো বাদীর, আরো অনেকগুলো স্টেপ বাদ আছে বা অন্যান্য সাক্ষী রয়েছে, সেই সাক্ষীগুলো আনার ক্ষেত্রে আসলে আপনার কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
সাক্ষীগুলো তো নির্ধারিত কোর্টের যে নির্দিষ্ট নিয়ম আইন অনুযায়ী সাক্ষী আসবে, সাক্ষী হবে।
আপা, আর একটা বিষয় হচ্ছে এই যে বোট ক্লাব কাণ্ড এবং পরীমনির বাসায় যে অভিযানটি ছিল, এই বিষয়ে আর কি উনি কোনো ভিকটিমাইজ হয়েছিলেন কিনা কিংবা কোনো প্রশাসনিক কোনো চাপের মুখে এই ধরনের মামলাগুলো হয়েছিল কিনা, এই বিষয়ে কি পরীমনি কোনো কিছু ব্যক্ত করেছে?
আজকের বিষয়ে এই ধরনের কোনো কথা আসে নাই। আর ওর বাসায় যে অপারেশনটি হয়েছিল সে বিষয়ে তো আলাদা একটা মামলা আছে, সে বিষয়টা আমরা মিডিয়াতে বলেছি, আপনারাও উপস্থাপন করেছেন, ও বিষয়টা এই মামলা আসে নাই।
ঠিক আছে।
এই thank you.